Welcome to Update Master. আজকে কলকাতা হাইকোর্টে অনেকগুলো মামলা শুনানির জন্য লিস্টেড ছিল প্রাইমারি সংক্রান্ত। সেই সমস্ত মামলার আপডেট কি, শুনানি কি আপডেট উঠে এলো, বিস্তারিতভাবে এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে চলেছেন। অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশের বেল আইকন প্রেস করে অল করে দেবেন, তাহলে আপডেটগুলো মিস করবেন না। তো আজকে মূলত তিনটি মামলা ছিল গুরুত্বপূর্ণ এবং তার সাথে একটি নর্থ চব্বিশ পরগনার ডিপিএসসি দু হাজার নয়ের একটি মামলা ছিল। তো আমরা সমস্ত মামলার আপডেটগুলো এক এক করে শেয়ার করছি। তো সবার প্রথম আমরা যেটা আসবো সেটা হচ্ছে প্যানেল প্রকাশ মামলা। প্রায় ষাট হাজার শিক্ষক শিক্ষিকার যে প্যানেল, অর্থাৎ দু হাজার ষোলো রিক্রুটমেন্ট প্রসেস এবং তার সাথে দু হাজার কুড়ি রিক্রুটমেন্ট প্রসেস, টোটাল যে ষোলো হাজার পাঁচশো এবং বিয়াল্লিশ হাজার, তো সেই প্যানেল প্রকাশ মামলা প্রায় ষাট হাজার যে শিক্ষক শিক্ষিকা, সেই মামলাটি আজকে লিস্টেড ছিল সতেরো নম্বর সিরিয়ালে এবং এক্ষেত্রে বিচারপতি উপস্থিত ছিলেন এবং মামলাটি কোনো রকম শুনানি হয়নি। এবং তার কারণ হিসাবে যেটা জানা যাচ্ছে যে বার কাউন্সিলের একজন মেম্বার তিনি মারা গেছেন সম্ভবত, এবং এটা এই ধরনের একটা খবর আসছে। তো সেই জন্য আজকে পিটিশনার এবং রেসপন্ডেন্টের পক্ষ থেকে কেউই আসেননি। বেশিরভাগ মামলাগুলি কিন্তু এইভাবে সিরিয়াল বাই সিরিয়াল ছিল, কিন্তু কোনো রকম আপডেট উঠে আসেনি, কারণ সেক্ষেত্রে এই ঘটনাটা ঘটার পর কিন্তু এই ব্যাপারটা হয়েছে। অর্থাৎ এটি দুঃখজনক ব্যাপার এবং সেই জন্য কিন্তু এই মামলা, এই কোনো মামলার শুনানি ঠিকমতো আজকে হয়নি। এবং তারপরে আমরা যদি আসি যে একাডেমিক মামলা, সেটাও স্বাভাবিকভাবেই কিন্তু কোনো রকম এটা আজকে কোনো আপডেট উঠে আসেনি, কারণ এই ধরনের খবরটা যে যখন এলো তখন কিন্তু তারপর কিন্তু কোর্টের সেরকম শুনানি হয়নি। তার সাথে তার সাথে ষোলো হাজার পাঁচশো সংক্রান্ত একটি মামলা ছিল, সেটাও এই আজকে কোনো রকম কিছু হয়নি শুনানি। এবং যেটা গুরুত্বপূর্ণ একটা ব্যাপার উঠে আসছে, যেটা হচ্ছে দু হাজার নয় নর্থ চব্বিশ পরগনা ডিপিএসসি দু হাজার নয়ে যে নিয়োগ, সেই নিয়োগ সংক্রান্ত পিটিশন মামলা করেছিল এবং সেটা আজকে উঠেছিল। এবং সেক্ষেত্রে মাননীয় বিচারপতি রাজশেখর মান্থা একত্রিশে মার্চ দু হাজার চব্বিশের মধ্যে যদি কোনো মামলা হয় এবং সেক্ষেত্রে সেটা কিন্তু দেখবেন বলে বলেছেন, একটা ডেট বেঁধে দিয়েছিলেন। তারপরে যেহেতু এটা হয়েছে সেই জন্য সেটা তিনি বললেন যে আগে যেহেতু আমরা একটা ডেট মানে দিয়ে দিয়েছি ডেডলাইন, ওই ডেটের আগে যারা করবে মামলা তাদের ক্ষেত্রে কিন্তু শোনা হবে, পরবর্তী ক্ষেত্রে কোনো রকম মামলার গ্রাহ্য হবে না, মামলাটা ধরা হবে না কিছু। তো সেই জন্য এটা মামলাটা ডিসমিস হয়ে যায় এবং সেক্ষেত্রে এটা কিন্তু আপডেটটা উঠে আসে। তো এই ছিল আজকের পুরো ব্যাপার। এবং অবশ্যই আপনারা কমেন্ট করছিলেন, বিভিন্ন মেসেজ করছিলেন যে আজকের মামলাগুলোর আপডেট কী। তো এটা হচ্ছে ব্যাপার। সঙ্গে থাকবেন, কিছু প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করতে পারেন এবং তার সাথে ভিডিওটি লাইক করতে পারেন, সবার সাথে শেয়ার করতে পারেন। ধন্যবাদ দেখার জন্য।